ব্যারাকপুর ঘোষপাড়া রোডের সৌন্দর্যায়নের কাজ খতিয়ে দেখলেন বিধায়ক রাজ চক্রবর্তী ব্যারাকপুর ঘোষপাড়া রোডের সৌন্দর্যায়নের কাজ খতিয়ে দেখলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী বিধায়ক তহবিলের পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় ব্যারাকপুর ঘোষপাড়া রোডের ধারে থাকা রেলের একটি পাঁচিলে বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হচ্ছে আঠারোশো সালে ব্যারাকপুরের মাটি থেকে শুরু হওয়া সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে শহীদ মঙ্গল পান্ডে ক্ষুদিরাম বসু নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো স্বাধীনতা সংগ্রামীদের সংগ্রামের কাহিনী ফুটিয়ে তোলা হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন সাংস্কৃতিক চিত্র থেকে শুরু করে সাহিত্য চলচ্চিত্র বিজ্ঞান সহ বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হচ্ছে কাজ খতিয়ে দেখে মুঠো ফোনে চিত্রবন্দী করেন বিধায়ক চিত্রশিল্পীদের সঙ্গে কথাও বলেন তিনি স্থানীয় স্তরে বেশ কিছু সমস্যার কথা শিল্পীরা বিধায়ককে জানালে সেই সমস্যা সমাধানের আশ্বাসও দেন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী ও চিত্রশিল্পী সায়ক মুখোপাধ্যায় জানান আমাদের ব্যারাকপুরের এই ঘোষপাড়া রোড আর জবে থেকে আমি এসেছি এই রোডটার অবস্থা খুব খারাপ ছিল এসে প্রথম কাজ হয়েছে এই রোডটাকে ঠিক করা তারপরে এই রোডটার পাশে আমি ছোটবেলা থেকে এখানে আসি তো এই জায়গাটা ভীষণ পঞ্চাশ নোংরা হয়ে থাকতো তো আমার প্রথম মনে হয়েছিল যে একটা শহরকে রিপ্রেজেন্ট করে তার স্টেশন থেকে নেমে কেমন লাগে যদি ব্যারাকপুর স্টেশনের সামনে একশো ফিটের যে ফ্ল্যাগটা লাগানো হয়েছে যেটা ওটার জন্য যেমন ওই জায়গাটা সুন্দর হয়ে গেছে বা চিড়িয়ামোরের জন্য গান্ধীজি এর মূর্তিটা বর্ষণতে যত সুন্দর হয়েছে তো এই ওয়ালটা প্রায় সাতশো দশ মিটার তাই তো এই প্রায় একুশশো ফিট এই পুরো জায়গাটাকে আমরা প্ল্যান করি আমি প্ল্যান করি যে এটা রাজারহাটে আছে মানে নিউ টাউনে এটা আছে এই আইডিয়াটা তো আমার মনে হলো যে কেন এখানে নয় আর তো পুরোই ওয়ার্ল্ডটা আমাদের সায়ক আছে যে মানে মেনলি যে আর্টিস্ট তাকে একদিন ডাকলাম আমার পরিচিত ছেলে এবং ডেকে ওকে বললাম যে কী করা যায় তো প্যারাকুরের ইতিহাস আমাদের বাংলার কালচার সব মিলিয়ে একটা সুন্দর ও একটা পার্ট বাই পার্ট একটা ইতিহাস তৈরি করে একটা স্টোরি বুক তৈরি করে এবং সেটা আমাকে দেখায় আমাদের সবার ভালো লাগে এবং ডিসাইড করি এটা এমএলএ ফার্ট থেকেই ইয়েটা করা হবে এটা রেলের পাচিল কিন্তু আমরা রেলের থেকে পারমিশন নিই যে আমরা এটাটা খুব বিউটিফিকেশনের জন্য করবো পুরো এই পাটিলটা খুব খারাপ অবস্থা হয়ে গেছিল এটাকে পুরোটা প্লাস্টার করে রং করে এই ফুটপাথ থেকে সুন্দর করে বাঁধিয়ে আমরা এই পেন্টিংটাকে করেছি এবং সবার খুব ভালো লেগেছে তো আমি দেখতে এসেছি যে ওদের কাজকর্ম ঠিকঠাক চলছে কিনা কিছু লোকজন এখানকারের লোকজন এদেরকে আর্টিস্টদের খুবই ডিস্টার্ব করছিল যে সে এটা এখানে এসে পেচাপ করে দিচ্ছিল আর কি ওয়ার্লফোনের মধ্যে আর কি তো এরা প্রোটেস্ট করেছে যে কেন পেচ্ছাপ করছে এতে তো জায়গাটা খারাপ হবে বলেছে যে এটা বিহার নয় এটা এটা বাংলা নয় এটা বিহারের কালচার চলে এই জায়গাটায় এসব করতে যেও না তো আমি জানতাম না আমি শুনে তো অবাক হয়ে গেছি আর কি তো যারা এগুলো বলেছে যারা এগুলো করেছে তাদেরকে চিহ্নিত করছি এরা যেহেতু আর্টিস্টরা বাইরে থাকে সবাই আর্ট কলেজের ছেলেরা খুবই মানে ভীষণ ট্যালেন্টেড ছেলেরা তো এরা এইসব বোঝে না তো আমি দেখছি ছেলে কোনো কারা যারা এগুলো এদেরকে ভয় দেখিয়েছে তাদেরকে আমি চিহ্নিত করে বের করছি এবং কার মদত আছে এর পেছনে সেটাও আমরা বোঝার চেষ্টা করছি বাট ওইটা আলাদা পার্ট ওটা আমরা পার্সোনালি আমি দেখে নেব বেসিক্যালি আইডিয়াটা হচ্ছে মানে এটা একটা ভিজুয়াল ন্যারেশন তৈরি করছে যে শুরু থেকে একদম মানে সেই সিপাহী বিদ্রোহ থেকে মঙ্গল পাণ্ডে থেকে আমরা ইতিহাসটা স্টার্ট করি তো সেখান থেকে তারপর ধীরে ধীরে নেতাজি ক্ষুদিরাম যারা যারা এই বেঙ্গলের সিগনিফিকেন্ট ফ্রিডম ফাইটার্স ছিল যাদেরকে আমরা সেলিব্রেট করি তাদের থেকে স্টোরিটাকে ধীরে ধীরে ক্যারি ফরওয়ার্ড করি আর তারপরে বেঙ্গলের কালচার আর্ট ফিল্ম স্পোর্টস সবকিছুকেই আমরা ধীরে ধীরে সেখানে বাচ্চাদেরও একটা সেকশন আছে যেখানে আমার তাল পাতা সেপাই যেটা খুব ট্রেডিশনাল একটা মানে আর্ট ফর্ম আর কি যেটা খেলা হয় আর কি বাচ্চারা খেলে তো সব কটাই আমরা ক্যাপচার করছি আর কি এই বলো ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলীর প্রতিবেদন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন